আসসালামু আলাইকুম। আমি গাড়িটা ঘোরাই নিছি। জঙ্গলের মধ্যে একজন মহিলা, আমার কাছে খুবই রহস্যজনক মনে হইল, তাই ভাবলাম যে গাড়িটা ঘুরিয়ে মহিলার সাথে কথা বলি। আমি ডাক দিলাম, এই যে কি করছেন? তো সে প্রথমে একটু ভয় পাওয়ার পরেও সে আমাকে উত্তর দিল যে কিছু না। আমি বললাম যে আসেন, এদিকে আসেন, কিছু একটা ঝামেলা তো অবশ্যই আছে। এই জঙ্গলের মধ্যে সন্ধ্যাবেলায় আপনি করেনটা কি? তো তার হাতে একটা ব্যাগ। উনি আমাকে একেবারে আধো আধো গলায় বলতেছিল যে শাক কুড়াচ্ছি। কার জন্য? বলতেছে বিক্রি করব। কত টাকা? 20 টাকা। এই শাক কুড়িয়ে কি আপনার জীবন চলে? বলতেছে হ্যাঁ। আমি একটু অবাক হইলাম। আপনি কি শুধু এই শাকগুলাই? কি শাক এগুলা খাওয়া যায়? বলতেছে হ্যাঁ খাওয়া যায়, আপনি খেতে পারবেন, বড়া বানায় খাইতে হয়। <laughs> আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আমার কাছে বিক্রি করেন। বলতেছে ঠিক আছে নেন। কত? 20 টাকা দিতে হবে। আপনার জামাই নাই? বলতেছে জামাইয়ের বয়স বেশি, সে কাজ করতে পারে না এখন, আমাকে সংসার চালাতে হয়, দুইটা মেয়ে, ছেলে নাই। একটু অবাক হইলাম, 2024 সালে শাক পাতা বিক্রি করে সংসার চালাতে হয়। আপনার কাছে অবাক না করলেও আমার কাছে কিন্তু বিষয়টা অবাক। উনি কচুরলতিও পাহাড় থেকে নিয়ে বিক্রি করে। দৈনিক তার শাক পাতা বিক্রি করে ইনকাম হচ্ছে 140 থেকে 180 টাকা। তো একটু মায়াবী চেহারা। আমি তার কণ্ঠটাকে মিউট করে দিছি, মনে হচ্ছে যে আমি এক্সপ্লেন করলে বিষয়টা ভালো হবে। অবাক দৃষ্টিতে তাকাইলাম, কেন জানি একটা মায়া কাজ করলো ভিতরে। চিন্তা করলাম যে শাকগুলা নিয়ে নিই, কত টাকায় তো কত জায়গায় খরচ হয়। অনেক সময় অনেক বেশি ফল কেনার পরে খাওয়া হয় না, ফ্রিজে পচে নষ্ট হয়ে যায়। অনেক সময় কাপড় একটার জায়গায় তিনটা কিনে ব্যবহার করাও হয় না, আলমারিতে পড়ে থাকে। যদিও আমার খুব কম, প্রয়োজন না থাকলেও এই ধরনের মানুষের কাছ থেকে আমার মনে হয় যে জিনিস কেনা উচিত। উনি হয়তো ভাবতেই পারতেছে না আমি এইভাবে ওনাকে ডাক দিয়ে এই জিনিসগুলো কিনবো। আমার কাছে সত্যি অবাক লাগলো। আমি খুব যত্ন সহকারে জিনিসটা নিলাম।
500 টাকা ভাঙতি হবে? না, আমার কাছে তো 500 টাকা ভাঙতি নেই। উনি একটু আনমনা টাইপের হয়ে গেল, সংকোচ বোধ করলো। আমি চেষ্টা করলাম সাধ্যমতো যতটুকু। এই জিনিসটা আসলেই, এই যে একটা হাসি, অদ্ভুত লাগে, এটা একটা মারাত্মক আনন্দ দেয়, এটা একটা মারাত্মক সুখ দেয়, ভিতরে প্রশান্তি দেয়। কি হবে ওই আলমারির মধ্যে টাকা রেখে, ব্যাংকের মধ্যে টাকা রেখে। তো যাই হোক, আমার কাছে খুব মায়াবী একটা দৃশ্য ছিল, ভালো লাগছে আমার। প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে এই ধরনের মানুষের কাছ থেকে পণ্য কিনবেন, দেখবেন যে ভিতরে না আলাদা একটা শান্তি পাবেন। দিন শেষে শান্তি দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।